চালের ভরা মৌসুম চললেও চাঁপাইনবাবগঞ্জে হঠাৎ করে দাম বেড়েছে সব ধরনের চালের। এতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বিক্রেতারা বলছে, বড় বড় আড়তদাররা সিন্ডিকেট করে চালের কৃত্রিম সংকট তৈরি করে সরবরাহ কমিয়ে দিয়েছেন। এতে খুচরা বাজারে সব ধরনের চালের কেজি প্রতি দাম বেড়েছে প্রকারভেদে 5 থেকে 6 টাকা। আর ক্রেতারা বলছেন, সিন্ডিকেট ভাঙতে প্রশাসনের নজরদারিতার অভাবে সুযোগ নিচ্ছে আড়তদার ও মিল মালিকরা। সহকর্মী আসিকুজ্জামানের তথ্যচিত্রে নাহার নিশের ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চল সহ জেলার বিভিন্ন এলাকায় বছরে তিনবার ধান চাষ হয়। বর্তমানে বাজারে উঠছে নতুন আমন ধান। এরপরেও হঠাৎ বৃদ্ধি পাচ্ছে সব ধরনের চালের দাম। সপ্তাহখানেক আগেও স্বর্ণা চাল প্রতি কেজি বিক্রি হচ্ছিল 50 টাকায়, সে চাল এখন বিক্রি হচ্ছে 55 টাকা। 28 চাল বিক্রি হতো 67 টাকা, এখন বিক্রি হচ্ছে 70 টাকার উপরে। জিরা চাল 77 টাকায় বিক্রি হলেও দাম বেড়েছে কেজি প্রতি 5 টাকা। কাটারি চাল দাম বেড়ে বিক্রি হচ্ছে 85 টাকার উপরে। এছাড়া বাসমতি চালও একইভাবে দাম বেড়ে বিক্রি হচ্ছে 100 টাকার উপরে। দাম বাড়ার পেছনে মজুতদারের দায়ী করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলছেন ক্রেতারা।
এখন চালের ভরা মৌসুম, মানে আমন ধানের এখন ভরা মৌসুম। এই মুহূর্তে চালের বাজার হঠাৎ করে অস্থিতিশীল, কেজিতে 4-5 টাকা 6 টাকা বাড়ে যাচ্ছে। এটা যারা আমরা সাধারণ ক্রেতা আছি তাদের জন্য অনেক অসুবিধা হচ্ছে, ক্রয় ক্ষমতার বাইরে যাচ্ছে। সো আমি সবাইকে বলবো এই বিষয়টা যাতে একটু মনিটরিং করে, ঠিক আছে? নাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব?
এ সপ্তাহে আপনার চালের দাম বেশি দামে কিনলাম। গত সপ্তাহে আমি চাল কিনেছিলাম 28 টাকা, এ সপ্তাহে আপনি কিনলাম 65 থেকে 66 টাকা কেজি। অন্য অন্য চালের দামও বেড়েছে, তবে 28 চালটার দাম বেশি বেড়েছে। আমরা দোকানদারকে জিজ্ঞেস করলে দোকানদার বলে যে মোকামে দাম বেশি, পাইকারি যারা চাল দেয় তাদের দাম বেশি বা সিন্ডিকেট। তো এখন যখন নতুন আমন উঠছে সে সময়তে কেন সিন্ডিকেট হবে? প্রশাসন কেন আছে? আগে তো আমরা একটা সরকারের আমলে ছিলাম, এখন তো আমরা 24-এর পর স্বাধীনতা পেয়েছি। কেন এখন আমরা এই দাম বাড়া সিন্ডিকেট দেখবো? আমরা কোনো সিন্ডিকেটই মানি না। এই সিন্ডিকেটকে ভাঙতে যত যা করার আমরা সরকারের কাছে আকুল আবেদন, সয়াবিন তেল বলেন, চাল বলেন, যেটাতে হোক সিন্ডিকেট যেন না থাকে। এই সিন্ডিকেট কারা, এরাকে চিহ্নিত করতে হবে, এদেরকে ধরতে হবে, এদেরকে আইনের আওতায় এনে এদেরকে যথাযথ শাস্তি দিতে হবে, সিন্ডিকেট না থাকে। এবং আমাদের এই বলন্দ অঞ্চলে প্রচুর পরিমাণে চাল হয়, চাল তিনবার করে উৎপাদিত হয়, কেন চালের সংকট হবে? গোডাউনে চাল ভর্তি আছে সবারই, মার্কেটে দেখা যায় যে চালের সংকট, চালের কোনো সংকটই নাই, সংকটকে ফেলা হচ্ছে। এটা বড় বড় ব্যবসায়িক যাদেরকে ব্যাংক লোন দিচ্ছে, কোটি কোটি টাকা লোন দিচ্ছে, যারা এই ব্যবসার সাথে জড়িত তাদেরকে ধরলেই পাওয়া যাবে।
আজকে চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটে সকালে বাজার করতে এসে দেখি বিভিন্ন ধরনের সবজির দাম অনেক অংশে কমেছে, বাট চালের দাম একটু ঊর্ধ্বমুখী দেখলাম। গতদিন যেটা 64 টাকায় কিনেছি সেটা 5 থেকে 6 টাকা একটু বৃদ্ধি পেয়েছে। যদিও এই সময়টা বড় মৌসুম, বড় মৌসুমে নতুন ধান উঠেছে, চালের দাম নিম্নমুখী হওয়ার কথা, সেক্ষেত্রে চালের দামটা ঊর্ধ্বমুখী। তো এখানে অনেকাংশে মনে হয় সিন্ডিকেট দায়ী। এই সিন্ডিকেটগুলোকে আমাকে চিহ্নিত করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি।
এই যে চাউল, ধান চাউলের দাম এই যে বৃদ্ধি হচ্ছে, মাঠে যারা মনে করেন যে ধান কিনছে, চারা কিনছে, এরা কারা? এদেরকে মনে করেন যে খুঁজে বের করেন। হঠাৎ করে মনে করেন যে 1200 টাকা ধান মনে করেন যে 1400 টাকা, 1500 টাকা, চারা মনে করেন যে 3200 টাকা থেকে 5000 টাকা হয়ে গেল, এরা কারা? তাহলে পরে পশু পাখি মনে করেন যে কি খাবে, কিভাবে খাবে? তাহলে আমাদের মনে করেন যে এই ধরনের মনে করেন যে কার্যকলাপ চললে পরে আমাদের বাংলাদেশের মনে করেন যে দারিদ্র্য মনে করেন যারা মনে করেন যে অসম্ভব হয়ে যাবে চলাফেরা। হঠাৎ হঠাৎ কেজিতে 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা এরকম দাম বেড়ে যায়। হয়তো আলুর দাম বেড়ে যাচ্ছে, সবজিটা মনে করে যে বাদ দেন, সবজিটা মনে করে যে সিজনাল কাঁচামাল, এটা দাম কমবে বাড়বে, এটা মনে করে যে অসুবিধা নাই। কিন্তু আমাদের আলুটা তো আমাদের স্টোরে আছে, কোথা থেকে আসছে? এই যে মনে করেন 90 টাকা 80 টাকা কেজি হয়ে গেল, হঠাৎ করে হয়ে গেল মনে করে যে এটা কিভাবে হলো? তাহলে আমাদেরকে দেখতে হবে স্টক পার্টি, আমাদের সিন্ডিকেট মনে করে যে আমাদেরকে মনে করে যে ভাঙতে হবে। তাছাড়া মনে করে যে আমাদের মনে করে যে গরিবের কোনো উপায় নাই।
আর খুচরা বিক্রেতারা বলছেন, সয়াবিন তেলের মতো চালের দাম বাড়াতে সিন্ডিকেট করে সরবরাহ কমিয়ে দিয়েছে মিল মালিক ও আড়তদাররা। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে নিয়ন্ত্রণ হবে চালের বাজার।
চাল আমরা এখন বর্তমানে সন্না চালটা কিনছি আমরা 53 টাকা করে, বেশি আজকে আপনার 55-56 খুচরা রেট এটা। আর 28 চাল কিনছি আপনার 64 টাকা, 67, 68 টাকা। আর যেটা পালিশ 28 সেটা 68 আজকে বাজার, কাল খুচরা 70-72 টাকা। কালকে ছিল এই দিতে আরো 2 টাকা করে কম, একদিনের ব্যবধানে এভাবে বাড়ছে। ওই যে 4-5 টাকা, হ্যাঁ 4-5 টাকায় বেড়েছে, 4 টাকা ধরলেন এবারে এক সপ্তাহের ব্যবধানে 4 টাকা বেড়েছে।
জি, চাউল হচ্ছে আপনার মিনিকেট, মিনিকেট হচ্ছে আপনার এক সপ্তাহ ব্যবধানে আপনার কেজিতে 5 টাকা কেজি বেড়েছে। যেমন এটা আপনার 5 টাকা কেজিতে বেড়েছে, এটা যেমন 5 টাকা। আর আপনার 28 চাউল ছিল 65, 62, এখন বিক্রি হচ্ছে আপনার পালিশটা যেটা, এটা বিক্রি হচ্ছে আপনার 68 টাকা। একটা আছে বিনা পালিশ, ওটা বিক্রি হচ্ছে 64, 65 এরকম রেটে। ওটা এক সপ্তাহ আগে বিক্রি হচ্ছে আমরা 60 টাকা কেজি, এখন বিক্রি হচ্ছে আপনার 65 টাকা কেজি। আর আতপ চাউল আপনার একটা বিক্রি হচ্ছে 110 টাকা, আর একটা বিক্রি হচ্ছে আপনার 130 টাকা। একটু মান কোয়ালিটি এরকম।
চালের দাম হঠাৎ করে বাড়ার কারণ?
হঠাৎ করে আপনার স্টক মানে কম, ওই চাল যারা মানে আপনার চাউল দেয় আমাদের, ওদের কাছে এখন চাউল নাই, ওরাও পাচ্ছে না চাউল পর্যাপ্ত পরিমাণে। এখন চাউল আর মানে উৎপাদন, তারপর আসা যাওয়া এরকম কিছু নাই।
এদিকে জেলার ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের এই কর্মকর্তা বলছেন, সিন্ডিকেট করে বাজার অস্থিতিশীলকারীদের বিরুদ্ধে ট্রান্সফোর্সের মাধ্যমে দ্রুত চালানো হবে অভিযান।
হ্যাঁ, আমরা ভাই এটা বাজার মনিটর করব। যদি মানে এটা কেন বাড়ছে আমরা এই জায়গাগুলো দেখবো, হ্যাঁ, অনুসন্ধান করব। তো আর যদি সেরকম কোনো অনিয়ম হয় যে ইচ্ছা করে বা কোনো কারণ ছাড়া দাম বাড়াইছে, তাহলে আমরা এটা আইন অনুযায়ী ব্যবস্থা নেব। কোনো অভিযোগ পাই নাই যে দাম বাড়ছে, তো আমি দেখবো, যেহেতু আমরা টাস্কফোর্সের অধীনে আছি, এখানে আমরা দামটা দেখবো যে কেন বাড়ছে। দেন যদি এটা কোনো ইয়ে হয় আমরা ব্যবস্থা নেবো।
স্থানীয় প্রশাসন মজুতদারের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়ে চালের বাজার নিয়ন্ত্রণ করবে, এমনটাই বলছেন ক্রেতা ও খুচরা বিক্রেতারা। Nahar Nishi, CNBangla, desk report.